আমি দোকানে গেলাম।
দাঁড়াও, তোমার সাথে আমার কথা আছে।
কি কবা কও?
আমি কব,
ক।
আমার না লজ্জা করতেছে,
আমার নজরা করতেছে, কি কবি কয় না, আমি দোকানে চলে গেলাম। কিন্তু
আমার না হাতটা খালি খালি, আমার অনেক দিনকে শখ আমার একটা সোনার আংটি বানাই দাও।
তোর সেই দিনকে গরু বেচে তোর লোকে সেন বানাই দিলাম, তা তো তোর কেরম আংটি আবার আসছে বানাই দিতে হবে, তিন দিন হতে পারলো না। কি লাগাইছিস কি তুই? আমার কি তো আছে নাকি, তুই বুঝিস না?
লা ইলাহা ইল্লাল্লাহ। ও মা সকলরা কিছু দাও গো, বাড়ি আছে নাকি? বাড়ির মধ্যে গ্যাঞ্জাম চলতেছে, ভিক্ষে দিবে নে না কি করবে না কিছু তো বুঝতে পারছি নে। ভাবগতি দেখে নি তারপরে যাবা নে।
তোর সাথে ঘর সংসার করাচ্ছে ফকিরের সাথে ঘর সংসার করা ভালো।
ওরে শালা, এই বাড়ি ভিক্ষে পায় আর না পায়, শালার মালটুক তো ভালো, ওই মালটুকই তো মনে পাবা নে। তোর কথার ভাব তো তো ভালোই বুঝেছে, দেখা যাক কি করা যায়। মালটা যদি পাই তাহলে তো ভালোই হবে নে।
আংটি না বানাই দিলে থাকবো না তোর সংসারে, করবো না তোর সংসার।
কিছু ভিক্ষে মিক্ষে দাও গো, আমি মেলা দূরিতে আইছি।
ওই দেখ শালার কতি না কতি শালার ফকির বাড়ি পাশ চলে আসছি। শালা বুঝলো কি করে আমার বউ কতি না কতি শালার ফকির চলে আস বাড়ি পারে।
আমি আমার জ্বালায় মরতেছি আর একজন এসে ভিক্ষে নিতে, আমি ভিক্ষে ভিক্ষে দিতে পারবো না, তুমি যাও।
এ ভাই, এ দশ বিশ টাকা দেন, আপনার বউ চাল মাইল দিল না, আপনি দশ বিশ টাকা দেন।
এই তুই টাকা ইনকাম করে থুয়ে গেছিস আমার কাছ, তুই ঝাড়ি দিচ্ছিস আমার দশ বিশ টাকা দে, কি রাম কথা রে তোর?
ও শালা, তোমার ফকিরি দশ বিশ টাকা থাকে না শালা, তোমার কাজকে খাতিস তো দে শালা, খালি ঘুরে বেড়াও। হ্যাঁ
শালা তুই কি আমার কাছে টাকা ভাবি? তুই আমার গরম দিচ্ছিস, বাড়ি নেটা চলতে যা।
এই ভিক্ষে মিকে দিলি না, তোর বইটু আগে কি কইলো? তোর বইটু আগে কইলো যে অথচ তোর ভাত খাবো না ফকিরি ভাত খাবো, তাহলে তোর বউটা আমার দিয়ে দে। আমারও বউ বাড়া দশ বছর ধরে নেই, আমারও বউটা নিয়ে যায়।
শালার পর শালা কইলো কি, এমনি নেটাই বাঁচছিস না আবার অশান্তি জড়াচ্ছিস কি করতি তুই? এনতে যাস করলাম।
এই তোর বউর এতই শখ হয় ফকিরি ভাত খাওয়ার জন্য, তা তোর বউর আমি নিয়ে যাচ্ছি। এই চল চল চল। ওরে আল্লাহ, কি পাতা ভেঙে গেছে রে, ওরে আল্লাহ রে, ওরে মারে পাতাটা ভেঙে গেছে রে। ওরে ওরে আমার আর ভিক্ষের দরকার নেই, আমি চলে যাই। এই বাড়ি মনে হয় আর
দাঁড়া, তোর ফকির থাপাইনি, দাঁড়া।
ওরে মনি তোর ভাতা ঠেকা।